এক ছাত্রকে তার ওস্তাদ জিজ্ঞাসা করছে, বলতো দুনিয়াতে নামাজ পড়েনা কারা কারা? ওই ছেলে ভেবে চিনতে বলছে, ওস্তাদ দুনিয়াতে নামাজ পড়ে না তিন শ্রেণীর লোক। কয় শ্রেণী? কথা বলেন, তিন শ্রেণী। বলতো এক নম্বর কে? বলছে এক নম্বর যে পাগল অথবা অজ্ঞান, মাশাআল্লাহ। দুই নম্বর কে? বলছে ওস্তাদ দুই নম্বর যে মৃত, সে নামাজ পড়ে না। মরা মানুষ নামাজ পড়ে? উল্টা নামাজ পড়া লাগে। বলছে মাশাআল্লাহ। এবার তিন নম্বর বলো। বলছে তিন নম্বর হচ্ছে যে অমুসলমান। তাহলে নামাজ পড়ে না কয় শ্রেণী? এক নম্বরে পাগল অথবা অজ্ঞান, বলেন। দুই নম্বরে মৃত, তিন নম্বরে অমুসলমান। এবার পেকুয়ার লক্ষ মানুষকে সামনে নিয়ে জিজ্ঞাসা করতে চাই, যারা এখানে আছেন, দাঁড়ায় বসে দূরে কাছে, আমরা কি পাগল অথবা অজ্ঞান? আমরা কি মৃত? আমরা কি অমুসলমান? আপনি কিন্তু ফাইসে গেছেন। আপনি এক আগামীকালকে নামাজ পড়েন নাই, বলছে এই তুই কি পাগল? বলছে না। তাহলে মরা না, অমুসলমান না। আপনি পাগল না, মরা না, অমুসলমান না, আপনি নামাজ পড়বেন না তা হবে না, ঠিক কি না? ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা হচ্ছে আপনার আমার জন্য সালাত। তাহলে আমলে ওজন বাড়ানোর জন্য কাজ তিনটা। এক নম্বর ইমান লাগবে, কি লাগবে? দুই নম্বর লাগবে নিয়ত সহি লাগবে, আপনার নিয়তটা বিশুদ্ধ লাগবে। নিয়ামতুল্লাহ নিজামীর কথা, মোটরসাইকেলে আস্তে আস্তে আমার চোখটা ছলছল হয়ে গেছে। বল সাইফুল্লাহ ভাই, এত লক্ষ লক্ষ লোক, লোক দেখানোর জন্য আয়োজন করি নাই। আমার আব্বা ইন্তেকাল করে গেছেন, এলাকাবাসী অনেক মানুষ মারা গেছে। একটা লোক যদি দোয়া করে, আমার বাপ যদি সেখান থেকে নিষ্কৃতি পায়, আর মানুষ যদি কোরআনের বার্তা নিয়ে কোরআনের পক্ষে বাড়িতে যায়, আমার আয়োজন সফল। ভাই একটু দোয়া করবেন। নিয়ামতুল্লাহ যদি মনে করতো অনেক টাকা দিছে, দেখ কত বড় আয়োজন করি, আয়োজনের এক পয়সাও দাম নাই। এই জন্য আমলটা লাগবে ইখলাসের সাথে আল্লাহর জন্য, ঠিক কি না? আমল করব কার জন্য? আল্লাহর জন্য। আর আমল নামায় যদি ওজন বাড়াতে চান, তিন নম্বর পয়েন্ট হচ্ছে নবীর তরিকায় করা লাগবে। কার তরিকায়? নবীর তরিকায়। এইটার মধ্যে কথা আছে প্রিয় ভাইয়েরা, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মানতে চাই, ঠিক কি না? কথা বলেন। কিন্তু আমরা যুক্তি তর্কে গেলে অনেক সময় নবীর বিপক্ষে আমরা কথা মানবো না বলি, কিন্তু আবার ওই মানুষটাই যুক্তি তর্কে উল্টায় ফেলে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনার এলাকায় জুম্মার নামাজের মুসল্লি বেশি হয় না ঈদের? কথা মনে হয় বোঝেন নাই, জুম্মা না ঈদের? এবার বলেন তো ভাই, ঈদের দিন আপনার এলাকায় ঈদের জন্য আজান দেওয়া হয়, একামত হয়। নবীজির সময় লোকজন কম ছিল, এই জন্য আজান একামত হতো না। আজকের পেকুয়ার মাহফিল থেকে সিদ্ধান্ত নিব, এবার রোজার ঈদ থেকে আমরা আজান দিব, একামত দিব, দিয়ে ঈদের নামাজ আদায় করব। রাজি আছেন? কেন রাজি নাই? আজান একামত খারাপ নাকি? বলবেন হুজুর আল্টা পাল্টা কথা বলেন না, নবী যা করে নাই আমরা তা করবো কেন? আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিলাম। এবার একটা আজকে একটা আমল আমরা করলে কেমন হয়? নবীজি ছিলেন মাসুম, সাহাবাই কেরাম ছিলেন আদুল, তাদের গুনাহ খাতাই ছিল না। আমাদের গুনাহ খাতা কম না বেশি? যাদের বললেন না তারা মনে হয় আল্লাহর ওলি। গুনাহ খাতা কম না বেশি? আজকে আমরা নবীজির সময় জুমার নামাজে দুইটা করে সিজদা হতো। জিজ্ঞাসা করবো সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। তো আমরা ভালো কাজ, এই জন্য আজকের জুমায় আমরা চারটা করে প্রত্যেক রাকাতে সিজদা দিব। কারা কারা রাজি আছেন হাত তোলেন।
মনের বলে বলে ভালাইছে।
আপনারা জুমায় চারটা সিজদা দিবেন? কারা কারা রাজি আছেন? আছেন কেউ? বলে হুজুর আলগা কথা বলেন না, জুমার নামাজ নবীর ওখান থেকে সিলেক্ট করা। আমি বুঝানোর জন্য বললাম, যেই লোক জুমার নামাজের সিজদা ভালো কাজ, তাও চারটা দিবে না, ঈদের নামাজের আজান দিবে না, একামত দিবে না, ওই মানুষকেই যদি বলা হয় এটা নবী করে নাই, এটা বিদআত, এটা ছেড়ে দেন, তখন বলবে আমার দাদাকে বুঝতো না, আমার বাপকে বুঝে নাই, আমার আগের ইমাম সাহেবকে জানে নাই। এই কথা বলে বলে নবীর তরিকার থেকে নিজেকে সরায়। আপনি আপনার আমল নামায় যদি ওজনে বাড়াতে চান, গুনাহ আছে কিন্তু ওজনে বাড়াতে চান, ঈমান লাগবে, ইখলাস লাগবে, নবীর তরিকায় আমল হওয়া লাগবে। নবীর তরিকায় আমল নাই, আল্লাহর কাছে তার এক পয়সাও দাম নাই। কথা পরিষ্কার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ পদ্ধতি মেনে নিয়ে চলার তৌফিক দান করেন। তিরিশ সেকেন্ড একটা উদাহরণ দিয়ে রাখি। মাছ কিনতে যান বাজারে, এক হাজার টাকা কেজি ইলিশ মাছ, গাগর মাছ ভিজায় রাখছে পানির মধ্যে। আপনি বলছেন পানি ফেলায় দিবি, পানি অনেক ফেলায়, কিন্তু ফেলানোর পরেও এক কেজি মাছের মধ্যে বিশ গ্রাম পানি থেকে যায়। এক হাজার টাকা কেজিতে বিশ গ্রাম পানিও বিক্রি হয়ে যায়, ঠিক কি না? আমাদের গুনাহ থাকবে, অপরাধ থাকবে, কিন্তু ঈমান যদি থাকে আর ইখলাস যদি থাকে, নবীর তরিকায় ইবাদত থাকে, তাহলে ওই পানি যেরকম বিক্রি হয়ে যায়, আমাদের গুনাহগুলাও আল্লাহ রাব্বুল আলামিন মিটায় দিবেন। যে হিসাব হয়তো হবে, কিন্তু আল্লাহ আমাদেরকে জান্নাতের ফায়সালা করে দিবেন। অতএব আমাদেরকে সবসময় বিনা হিসাবে অথবা হিসাব হলেও বুঝে সুঝে আল্লাহর কাছে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর কাছে তার প্রিয় পাত্র হিসাবে ওঠার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।